Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, সেটা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি ভালো আছি। তো দেখো, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি আর সন্ধ্যাবেলা এখন একটু প্রতিদিন হাঁটাহাঁটি শুরু করেছি। কেন হাঁটা শুরু করেছি জানো তো? বুঝতেই পারছো যে এটা ভাদ্র মাস, আর ভাদ্র মাস পড়ে গেছে মানে পুজো পুজো একটা ভাব আসছে, কারণ সামনে আশ্বিন মাসে হয় দুর্গা পুজো। যদি আমি ডেটটা এখনও দেখিনি যে কত তারিখে ডেটটা পড়েছে। তো ভাদ্র মাস যেহেতু পড়ে গেছে, তার মানে পুজো পুজো একটা ভাব এসে গেছে। তো পুজো আসতে গেলে ভালো মন্দ পোশাক পরতে গেলে সবার আগে শরীরটাকেও ঠিক করতে হবে। হাজার কিছুর মাঝেও যতই জীবনে দুঃখ কষ্ট ঝড় আসুক না কেন, পুজো তো পুজোই। বাঙালির ঐতিহ্য হচ্ছে দুর্গা পুজো। সেই দুর্গা পুজো নিয়ে একটা মাথার ভিতরে সবসময় চিন্তা রয়েছে, পুজো আসছে পুজো আসছে। তো আমার নিজেকে নিজে মনে হচ্ছে আমি যেন মোটা হয়ে যাচ্ছি। ওই জন্য আমি প্রতিদিন সন্ধ্যে লাগতে কী করি জানো তো, এই রাস্তা থেকে ওই রাস্তা, আর ওই রাস্তা থেকে এই রাস্তা, এরকমভাবে পায়ে চালিয়ে দিয়ে যাই। ওই দেখতে পাচ্ছ ওই যে আমাদের গেটটা, ওইখান থেকে এই অবধি আর এখান থেকে এই অবধি 20 বার প্রতিদিন পায়চালি করি। তার মধ্যে মাঝে মাঝে আবার ভুলেও যাই। তো এখন আমার সন্ধ্যাবেলা হলে মনে পড়ে গেছে যে আমাকে পায়চালি করতে হবে, তাই আমি ভাবলাম পায়চালি করতে করতে তোমার সাথে একটু বকবক করে নিই। তো এই জন্য হাঁটছি যাতে আমি শরীরটা একটু রোগা হতে পারি। আর মোটা হয়ে গেলে কোনো কিছু ভালো লাগে না। আর আমি জানি না, আমার নিজেকে নিজে মনে হয় আমি মোটা, তোমাদের কাছে কতটা কী মনে হয় জানি না। আর একটুখানি বেরিয়েছিলামও, যেহেতু পুজো এসছে কিছু কেনাকাটি টুকিটাকি আগে থাকতেই শুরু করতে হবে, কারণ যে দর্জি আমাদের চুড়িদার বানায়, ব্লাউজ বানায়, তার প্রচুর অর্ডার থাকে, সে সবসময় সব অর্ডার নিতে চায় না। আর উনি যদিও আমারটা আমি যখনই দিই না কেন আমারটা দিয়ে দেয়, তো একটু আগে দিলে সে মানে সেলাইগুলো ভালো। এখন থেকে ওনার প্রচুর পুজোর অর্ডার পড়ে গেছে, সেখান থেকে ঘুরেছিলাম, তাই আমি শাড়ি পরা, নাহলে তো আমি নাইটি পরেই বেশি থাকি বাড়িতে। তো তাই কারণে আমি শাড়ি পরেছি। তো ওখানে গেছিলাম, দিয়ে কথা বলে আসলাম যে দুটো তিনটে চুড়িদারের পিস দিয়ে আসতে গেছিলাম, তিনটে চুড়িদার বানানোর জন্য। আর হুটপাটে তো জানো তোমরা আমরা এদিক ওদিক বেড়াতে চলে যাই, সেই কারণে আমার তো এখন সবসময় চুড়িদার দরকার হয়। এই কয়েক মাসে যে কী বেড়ান বেরিয়েছি তার তো কোনো ঠিক নেই। আবারও খুব শীঘ্রই বেড়াতে যাব, তো কবে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখনই জানাবো না, যখন যাবো সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সেই কারণে গেছিলাম, দুটো চুড়িদার বানাতে দিয়ে আসলাম। আর এখন ওগুলো পুজোর জামা কাপড় আমি বলবো না, কারণ যেহেতু এদিক ওদিক আমরা বেড়াতে চলে যাই সেই জন্য আমার লাগেই। পুজোরটা তো যখন আসবে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, যেগুলো যখন কেনাকাটি করে আসবে সেগুলো দেখাবো। আর এখন এই কারণেই দেখাইনি ওই দুটো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আমার একটা ফোন আসছে, তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা আরেকটু বড় করতাম, কিন্তু যেহেতু ফোন এসে গেছে, চলো সবাইকে টাটা।